বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম এই যে রুই মাছ, আর এখানে নিয়েছি কাঁচকলা, বেগুন আর আলু একসঙ্গে কেটে রেখেছি। এটাতে আজকে ঝোল বানাবো। আর এই যে এখানে নিয়েছি দুটো টমেটো, 5টা কাঁচা লঙ্কা। তো তোমরা সবাই জানো যে আজকে 2 তারিখ রবিবার, প্রথম রোজা। তো রমজান মাসে সবাইকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাই, রমজান মোবারক সবাইকে। তো চলো আজকে এই রেসিপিটা বানাবো কিভাবে তোমাদের দেখাই। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব মাছ। মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই যে এগুলো এখন তুলে নেব। রুই মাছটা বড় ছিল, পিসগুলো দেখে বুঝতেই পারছো। 1 চামচ পরিমাণ আদা বাটা। এরপরে দিয়ে দেবো আলু, কাঁচকলা, বেগুন কেটে রেখেছি, একসঙ্গে দিয়ে দেবো। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব। আমার 2 মিনিট প্রায় হয়ে গেছে। এটাকে আমি প্রায় 2 মিনিটের মতন ভেজে নিয়েছি।
এর মধ্যে এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তোমরা অবশ্যই যেরকম ঝাল খাবে সেরকম দেবে, তবে আমার মনে হয় এই রমজান মাসে একদম বীজ না খাওয়াই ভালো। ঠিক এইভাবে হালকা পাতলা ঝোল, লাইট ঝোল খাবে, তাহলে শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পরে আরও 1 মিনিট ভালো করে ভেজে নেব। আরও 1 মিনিটের মতন আমি ভেজে নিয়েছি। এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে কষিয়ে নেব। আমি কিন্তু এই তরকারিতে একদমই পেঁয়াজ ব্যবহার করিনি, তোমরা চাইলে পেঁয়াজটাও দিতে পারো। আর আমি কোনো বাটা মশলাও এতে ব্যবহার করিনি, একবারে লাইট ঝোল। জলটা শুকিয়ে কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো এখন 5 মিনিট, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে আমার 5 মিনিট প্রায় হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে 1 মিনিটের মতন ফুটিয়ে নামিয়ে নেবো।
রমজান মাসটায় বিশেষ করে তোমরাও এরকম লাইট ঝোল খাওয়ার চেষ্টা করবে। 1 মিনিটের মতন ফুটিয়ে নামিয়ে আমার মাছ রান্নাটা পুরোপুরি কমপ্লিট, দেখতে পাচ্ছ। কাঁচকলা আলু বেগুন দিয়ে ঝোল, একদম লাইট ঝোল। এর মধ্যে শুধু দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। বেশ, এটাই আমার ফাইনাল লুক। রমজান মাসটায় তোমরাও এরকম করে খাওয়ার চেষ্টা করবে, এতে স্বাস্থ্য শরীর দুটোই ভালো থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, সাথে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।